বন্ধুরা, এই গাছটা নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছেন এটা কি গাছ। হ্যাঁ বন্ধুরা, আম গাছ। আম হলো ফলের রাজা, আর আম খেতে পছন্দ করেন না এমন লোক খুব কমই আছেন, বাচ্চারা তো বেশি আর বড়রাও খুব কম নয়। তাই এই আম আমাদের প্রত্যেকেরই পছন্দের একটি ফল। আম যেমন পছন্দের ফল, আমের পাতারও রয়েছে বিভিন্ন রকমের উপকারিতা। যেমন সাধারণত গৃহস্থালির কাজেই আমের পাতা বিশেষভাবে কাজে লাগানো যায় এবং আপনার হয়রানিও কমিয়ে দিতে পারে আম গাছের পাতা। এছাড়াও আম গাছের পাতা খেলে অনেক সুবিধা হয়, সে সম্পর্কে পরে একদিন ভিডিওতে আপনাদের দেখাবো। আমরা প্রায়ই এই সমস্ত ঠাকুরের বাসনই বলুন আর এই ঘরের বাসনই বলুন, এই সমস্ত ভালোভাবে পরিষ্কার করতে বেশ হয়রানি হই, আর এগুলোর জন্য এক্সট্রা টাইম আমাদের নষ্ট হয়। তো বন্ধুরা, মাঝে মধ্যে যদি ভিমবার কিংবা ভিম লিকুইড শেষ হয়ে যায় কিংবা বাজার থেকে হয়তো আনাতে ভুলে গেছেন কিংবা আনতে ভুলে গেছেন, যাই হোক, আপনার কাছে যদি আম গাছের পাতা থাকে তাহলে ভিম লিকুইডের পরিবর্তে আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি এমনি আম গাছের পাতাটা ইউজ করে দেখতে পারেন কতটা ভালো কাজে দেয়। বন্ধুরা, এই আম গাছের পাতা দিয়ে বাসন মাজা এটা কিন্তু সত্যি একটা খুব ভালো উপকরণ আপনার জন্য। বন্ধুরা, অনেক সময় ঠাকুরের বাসনগুলো খুব দাগ পড়ে যায়, আর বিশেষ দিনগুলোতে এই ঠাকুর ঘরের বাসনপত্রগুলোকে মেজে মেজে পরিষ্কার করতে হয়, আর একদিনে এত মাজা মানে সত্যি ঘাম বেরিয়ে যাওয়া আর অনেকটা সময় নষ্ট হয়। আম গাছের পাতাকে এমনভাবে ব্যবহার করা যায় যেটাতে আপনি সহজেই এই অনেক দিন পড়ে থাকা বাসনকে পরিষ্কার করতে পারবেন। আরও একটা কাজ হলো, যেটা আমরা গৃহস্থালিতে রান্নাঘরেতে যে বাসনগুলো ব্যবহার করি সেই বাসনগুলোতে কালো আস্তরণ পড়ে যায়, সেই কালো আস্তরণকে দূর করতে আপনি কিন্তু এই আম পাতা ব্যবহার করতে পারেন। কচি হোক কিংবা একটু বয়স্ক হোক, এই আম গাছের পাতাকে তুলে নেন, তুলে ছোট্ট ছোট্ট করে কাঁচি করে কেটে নেন আর মিক্সির বাটিতে ভালোভাবে দিয়ে এটা ব্লেন্ড করে নেন। ব্যাস, রেডি হয়ে গেছে আম গাছের পাতার পেস্ট। এরপর এই আম পাতার সাথে মাত্র কয়েকটা উপকরণ মিশিয়ে নিতে হবে, যেটাতে আপনার খুব কাজে দেবে। ব্লেন্ডারে ঢাকাতে লেগে থাকা বাকি আম পাতার পেস্ট আমি নিয়ে নিচ্ছি। এরপরে এর সাথে যে যে উপকরণগুলো মেশাতে হবে একটু দেখে নেন। বন্ধুরা, এর সাথে আপনি যদি এক চামচ সাবানের গুঁড়ো মেশান, মানে সার্ফ মেশান, খুব ভালো হয়। এক চামচের মতো লবণ মিশিয়ে নেন, খুব ভালো কাজে দেবে। এর সাথে নিয়ে মিশিয়ে নেন এক চামচ বেকিং সোডা। আপনার কাছে কোনো উপকরণ না থাকলে আপনি শুধু বেকিং সোডাই মিশিয়ে নিতে পারেন। আপনার কাছে যদি ভিনেগার থাকে ভিনেগার মেশাতে পারেন, আবার না মেশালেও কোনো অসুবিধা নেই। শুধু আম পাতার সাথে বেকিং সোডা মেশালে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি কিন্তু ভালো রেজাল্ট পাওয়ার জন্য, মানে আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমি এই উপকরণগুলো মেশালাম। বন্ধুরা, এই যে ঠাকুরের বাসনগুলো দেখছেন, এই বাসনগুলো বেশ কয়েকদিন ধরে পড়েছিল, তো খুব যে একটা দাগ হয়েছে তা নয়, অনেক দিনের পুরনো বাসন, যার কারণে খুব একটা ভালো এবং নতুন চকচকে নেই। এই তামার যে ছোট্ট ঘটিটা দেখছেন, এটা তো বেশ একটু খারাপ হয়ে গেছে, দেখতেই পেয়েছেন। তো যাই হোক, এটা দিয়েই আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো এটা কিভাবে আমি পরিষ্কার করব। তো এর জন্য ঘষা মাজার কোনো দরকার নেই, আপনারা শুধু একটু করে পেস্ট হাতে নেন আর এইভাবে লাগিয়ে নেন। পুরো ঘটিটাতে আমি লাগিয়ে নিচ্ছি। আপনার এই পিতলের যা যা আছে, থালা বাটি গ্লাস, এমনকি আমাদের গিফটেও মাঝে মধ্যে এরকম পিতলের অনেক জিনিস পড়ে থাকে যেগুলো আমরা রেগুলার ব্যবহার করি না, বন্দি হয়ে ঘরের মধ্যে থেকে যায়। তো সেগুলো মাঝে মধ্যে কিন্তু পরিষ্কার করতে হয়, নাহলে আরও বেশি খারাপ হয়ে যায়। তো ঘটির ভেতরের অবস্থাটা দেখুন, এ খুব বেশি ঘষাঘষি করার দরকার নেই, শুধুই পেস্টটাকে লাগিয়ে কিছুক্ষণ রেখে দেন। কিছুক্ষণ মানে পাঁচ থেকে দশ মিনিট লাগিয়ে নেন, তারপর আপনি অন্য কাজ করুন, এসে তারপর একটু ঘষে আপনি জল দিয়ে ধুয়ে দেখুন কত পরিমাণ পরিষ্কার হয়। তো এখন দেখুন এই যে আম পাতার পেস্টটা, এটাতে একটু সামান্য ঘষতেই মনে হচ্ছে ওপরের যে গাবটা সেটা কিন্তু উঠে যাচ্ছে। যদিও এই তামার এটা, আর তামার এই ছোট্ট ঘটিটা দেখতে খুব একটা সুন্দর নয়, তবুও এটা মানে তামার বলতে এটা এটাই আমার কাছে আছে, যার কারণে আমি ভিডিওতে দেখাচ্ছি। তো এটা কিছুক্ষণ লাগিয়ে রেখেছিলাম, আর এরকম আমি কোনো জালি নিচ্ছি না, কোনো স্কচ ব্রাইট নিচ্ছি না, কোনো খড়খড়ে জিনিস নিচ্ছি না, শুধু একটা কাঁচা আম পাতা দিয়ে আমি একটু এইভাবে ঘষে নিচ্ছি, বেশ কিছুক্ষণ ঘষে নিচ্ছি। কিছুক্ষণ বলতে দুই থেকে এক মিনিট। এমনিতেই লাগিয়ে রাখার পর যদি আপনি জল দিয়ে একটু ধুয়ে ফেলেন তাহলে দেখতে পাবেন যে কত সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। ওপরের যে দাগগুলো ছিল সেই দাগগুলো একটুও আর নেই। ভেতরটাও একটু ভালোভাবে ঘষে নিচ্ছি। এই দেখুন, অতিরিক্ত ঘষা মাজার ঘাম ঝরাবার কোনো দরকার নেই বন্ধুরা। পিতলেরটা তো হলো, এরপর তামারটাও কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি আম পাতা দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি। খুব ভালো পরিষ্কার হয়, এটা আপনি না ব্যবহার করলে বুঝতে পারবেন না। শুধু পিতলের এবং তামার জিনিস নয়, আপনাদের আমি ঘরোয়া জিনিস পরিষ্কার করেও দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আম নয়, আম গাছের পাতাও কিন্তু ভীষণ কাজে দেয় এই ঘরোয়া কাজে। এই দেখুন, এরপর আমি এটা ধুয়ে এনেছি। আপনারাই দেখুন, নিজেরাই দেখুন আগে এটার কেমন অবস্থা ছিল আর এখন কেমন অবস্থা হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, আম গাছের এই পাতার পেস্টটা আপনি কিন্তু লাগিয়ে দেখতে পারেন। ঠাকুরের বাসন, এমনি ঘরোয়া পিতলের বাসন খুব ভালো ছাড়ে। এইটা ছিল আগের অবস্থা, আর এখন এই অবস্থাটা দেখুন। তামার জিনিসটা খুব ভালো পরিষ্কার হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ঝকঝকে হয়ে গেছে। একটু যদি ঘটিটা ভালো হতো তাহলে নিশ্চয়ই আরও ভালো দেখাতো। ভেতরটাও বেশ ভালোভাবে ছেড়ে গেছে। তো এইভাবে আপনি তামার এবং পিতলের জিনিসকে পরিষ্কার করে নিতে পারেন। এরপর বন্ধুরা এই কড়াইয়ের অবস্থাটা দেখুন, চারিদিক কালো আস্তরণ পড়ে গেছে। বলতে গেলে এই কড়াইটা অনেক দিনের পুরানো কড়াই। আর এখন আমি আম পাতার পেস্টটা যদি এরকম কড়াই ব্যবহার করে নিই তাহলে আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর পরিষ্কার হয় কেবলমাত্র এই পেস্টটা দিয়ে। দেখাচ্ছি আমি আপনাদের এর ম্যাজিক। কিচ্ছু নয়, এইভাবে কিছুক্ষণ আপনি ঘষে নেন।
আমরা বালি, পাঁশ, গায়ে মাখার সাবান, স্কচ ব্রাইট, তারের জালি অনেক কিছু দিয়ে তো ঘষে দেখেছি। বন্ধুরা, এই আম পাতার পেস্ট এরকম মানে একটু নোংরা কড়াইয়ে লাগিয়ে রেখে দেন আর পাঁচ মিনিট পর খুব ভালোভাবে ঘষে নেন। অবশ্যই এটা ঘষবার সময় ভিনেগারটা লাগাবেন। ওপরের যে কালো ভাবটা সেটা একেবারে তুলে দেবে। হয়তো নতুনের মতো হবে না, কিন্তু ওপরে যে কালো দাগ দেখতে খারাপ লাগছে সেটা তুলে দেবে। এভাবে একটু ঘষে নেন। বন্ধুরা, সাবানের পরিবর্তে এই আম পাতা এত ভালো উপকরণ বাসন মাজার, এটা আপনি বারংবার ব্যবহার করলে বুঝতে পারবেন। এই দেখুন, এটা আমি কিছুক্ষণ এমনি ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর এটা হাতে করে বেশ ভালোভাবে ঘষে নিচ্ছি। আমি কিন্তু তারের জালি নিইনি। এই দেখুন, এর তো একদম ছিবড়ে বেরিয়ে বেরিয়ে গেছে। আর এরপর আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। পেছনটার অবস্থাও খুব খারাপ ছিল, তবে এটা আম পাতা দিয়ে পরিষ্কার হয়নি। এটা আমি ঘরোয়াভাবে ভালোভাবে মেজে পরিষ্কার করেছি। তো ভেতরটা বন্ধুরা দেখুন, উপরে যে কালো আস্তরণ ছিল সেটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়েছে। এইভাবেই কিন্তু আপনি আম পাতা দিয়ে বাসনপত্র পরিষ্কার করুন। বন্ধুরা, আজকে এই আম পাতার ব্যবহার আপনাদের কেমন লাগলো অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে থাকবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।